আমি শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি যদি অর্জুন সিংকে ক্যান্ডিডেট না করতেন তাহলে এই সিটটা এত সহজে আমি জিততে পারতাম না। আমি এখনও হাসছি না, আমার এখন বড় দায়িত্ব যাতে ব্যারাকপুরে কোনো গণ্ডগোল না হয়, এটা দেখা আমার প্রথম দায়িত্ব। আমি হাসছি না, আমি অনেক বেশি চিন্তান্বিত। আমাকে এখন সবার সাথে কথা বলে মনিটরিং করতে হবে যাতে কোথাও কোনো গণ্ডগোল না হয়।
একটু আগে গণনা কেন্দ্রে একটা উত্তেজনা তৈরি হয়েছিল।
না না, সেটা আসলে বোঝেন তো, জিতলে একটু জয় বাংলা, ও তো ভিতর থেকে একটা অ্যাড্রিনাল বেরোয়, সেটার বহিঃপ্রকাশ আমি সবাইকে নিয়ে এসেছি। আপনি দেখেছেন আমি কাউকে যেতে দিই, আমি নিজে যেহেতু গুন্ডারাজের বিরুদ্ধে কথা বলেছি, আমি চাইবো না ব্যারাকপুরে কোনো অশান্তি হোক।
পার্থদা, কার্যত জয় নিশ্চিত, কি বলবেন? জয় কাকে উৎসর্গ করবেন? এই জয় কাকে উৎসর্গ করবেন?
না, ব্যারাকপুরের মানুষকে উৎসর্গ করবো, এর বাইরে কাকে করবো? আর পুরো কৃতিত্বটাই মানুষের, তারা mamata banerjee র উপরে আস্থা রেখেছেন। আমার নেতৃত্ব mamata banerjee আর আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। mamata banerjee আমায় প্রার্থী করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার রণকৌশল ঠিক করেছে। আমি দুজনের কাছে কৃতজ্ঞ। আর সবচেয়ে আমি আরেকজনকে ধন্যবাদ জানাতে চাই এই সুযোগে, যে আপনারা শুনলে একটু অবাক হয়ে যাবেন, আমি শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি যদি অর্জুন সিংকে ক্যান্ডিডেট না করতেন তাহলে এই সিটটা এত সহজে আমি জিততে পারতাম না।
আপনি বলেছিলেন গুন্ডারাজ খতম, এবারে তাহলে গুন্ডারাজ খতম হবেই তো।
হ্যাঁ, 100 বার আমার 1 পয়েন্ট প্রোগ্রাম গুন্ডারাজ খতম করা। আমি আবার বলছি, বিজেপি ভূমিপুত্রদের সম্মান দেয় না, তার ফল ব্যারাকপুরে ভোগ করেছে। এই ব্যারাকপুরে যদি বিজেপির অন্য কোনো প্রার্থী হতো, সে অনেক বেশি কড়া প্রতিদ্বন্দ্বিতা করতে পারত। আমি এখনও হাসছি না, আমার এখন বড় দায়িত্ব যাতে ব্যারাকপুরে কোনো গণ্ডগোল না হয়, এটা দেখা আমার প্রথম দায়িত্ব। আমি হাসছি না, আমি অনেক বেশি চিন্তান্বিত। আমাকে এখন সবার সাথে কথা বলে মনিটরিং করতে হবে যাতে কোথাও কোনো গণ্ডগোল না হয়।
একটু আগে গণনা কেন্দ্রে একটা উত্তেজনা তৈরি হয়েছিল।
না না, সেটা আসলে বোঝেন তো, জিতলে একটু জয় বাংলা, ও তো ভিতর থেকে একটা অ্যাড্রিনাল বেরোয়, সেটার বহিঃপ্রকাশ আমি সবাইকে নিয়ে এসেছি। আপনি দেখেছেন আমি কাউকে যেতে দিই, আমি নিজে যেহেতু গুন্ডারাজের বিরুদ্ধে কথা বলেছি, আমি চাইবো না ব্যারাকপুরে কোনো অশান্তি হোক।
পার্থদা, কার্যত জয় নিশ্চিত, কি বলবেন? জয় কাকে উৎসর্গ করবেন? এই জয় কাকে উৎসর্গ করবেন?
না, ব্যারাকপুরের মানুষকে উৎসর্গ করবো, এর বাইরে কাকে করবো? আর পুরো কৃতিত্বটাই মানুষের, তারা mamata banerjee র উপরে আস্থা রেখেছেন। আমার নেতৃত্ব mamata banerjee আর আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। mamata banerjee আমায় প্রার্থী করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার রণকৌশল ঠিক করেছে। আমি দুজনের কাছে কৃতজ্ঞ। আর সবচেয়ে আমি আরেকজনকে ধন্যবাদ জানাতে চাই এই সুযোগে, যে আপনারা শুনলে একটু অবাক হয়ে যাবেন, আমি শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি যদি অর্জুন সিংকে ক্যান্ডিডেট না করতেন তাহলে এই সিটটা এত সহজে আমি জিততে পারতাম না।
আপনি বলেছিলেন গুন্ডারাজ খতম, এবারে তাহলে গুন্ডারাজ খতম হবেই তো।
হ্যাঁ, 100 বার আমার 1 পয়েন্ট প্রোগ্রাম গুন্ডারাজ খতম করা। আমি আবার বলছি, বিজেপি ভূমিপুত্রদের সম্মান দেয় না, তার ফল ব্যারাকপুরে ভোগ করেছে। এই ব্যারাকপুরে যদি বিজেপির অন্য কোনো প্রার্থী হতো, সে অনেক বেশি কড়া প্রতিদ্বন্দ্বিতা করতে পারত। আমি শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি যদি অর্জুন সিংকে ক্যান্ডিডেট না করতেন তাহলে এই সিটটা এত সহজে আমি জিততে পারতাম না। আমি এখনও হাসছি না, আমার এখন বড় দায়িত্ব যাতে ব্যারাকপুরে কোনো গণ্ডগোল না হয়, এটা দেখা আমার প্রথম দায়িত্ব। আমি হাসছি না, আমি অনেক বেশি চিন্তান্বিত। আমাকে এখন সবার সাথে কথা বলে মনিটরিং করতে হবে যাতে কোথাও কোনো গণ্ডগোল না হয়।
একটু আগে গণনা কেন্দ্রে একটা উত্তেজনা তৈরি হয়েছিল।
না না, সেটা আসলে বোঝেন তো, জিতলে একটু জয় বাংলা, ও তো ভিতর থেকে একটা অ্যাড্রিনাল বেরোয়, সেটার বহিঃপ্রকাশ আমি সবাইকে নিয়ে এসেছি। আপনি দেখেছেন আমি কাউকে যেতে দিই। আমি নিজে যেহেতু গুন্ডারাজের বিরুদ্ধে কথা বলেছি, আমি চাইবো না ব্যারাকপুরে কোনো অশান্তি হোক।
পার্থদা, কার্যত জয় নিশ্চিত, কি বলবেন? জয় কাকে উৎসর্গ করবেন? এই জয় কাকে উৎসর্গ করবেন?
না, ব্যারাকপুরের মানুষকে উৎসর্গ করবো, এর বাইরে কাকে করবো? আর পুরো কৃতিত্বটাই মানুষের, তারা mamata banerjee র উপরে আস্থা রেখেছেন। আমার নেতৃত্ব mamata banerjee আর আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। mamata banerjee আমায় প্রার্থী করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার রণকৌশল ঠিক করেছে। আমি দুজনের কাছে কৃতজ্ঞ। আর সবচেয়ে আমি আরেকজনকে ধন্যবাদ জানাতে চাই এই সুযোগে, যে আপনারা শুনলে একটু অবাক হয়ে যাবেন, আমি শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি যদি অর্জুন সিংকে ক্যান্ডিডেট না করতেন তাহলে এই সিটটা এত সহজে আমি জিততে পারতাম না।
আপনি বলেছিলেন গুন্ডারাজ খতম, এবারে তাহলে গুন্ডারাজ খতম হবেই তো।
হ্যাঁ, 100 বার।